কুরবানির গোস্তের বন্টন কুরবানির গোস্তের বন্টনের ক্ষেত্রে আল্লাহ সুবাহানতলা এবং রসুল্লা সাল্লি আসালামের যে আদেশ সেই আদেশের সারমর্মটা হচ্ছে মানুষ নিজেও খাবে মানুষকেও দেবে এরকম নির্ধারিত করে বলা নাই যে আমাকে এত ভাগই করতে হবে এবং এত ভাগই বন্টন করতে হবে এমনকি জমাও রাখতে পারবে তোমরা কুরবানির গোস্ত খাও মানুষকে খাওয়াও এবং জমা রাখো তাহলে কুরবানির গোস্ত দিতেও হবে নিজেও খেতে হবে জমাও রাখতে পারবে তো সমাজে যদি কোনো কিছু প্রচলন থাকে সেটা যতক্ষণ সরাসরি শরীয়তকে ভায়োলেট করতেছে না ততক্ষণ আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন দেখা যাচ্ছে আপনি একটা সমাজে বসবাস করেন সেখানে হয়তো একটা ভাগ সমাজে দিয়ে আসতে হয় সেটা আপনি দিয়ে আসতে হবে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ভাগটা গরিব মিসক্রিনের জন্য দিয়ে আসা হলো তাহলে যে গরুরটা দিয়েছে সে নাকি খাসিরটা নিয়ে যাবে আবার যে খাসিরটা দিয়েছে সে গরুটা নিয়ে যাবে এই কালচারগুলোর সাথে স্বার্থ কানেক্টেড থাকে ক্লাস কানেক্টেড থাকে না মানে গোস্তের প্রতি লোভ কানেক্টেড থাকে এই জন্য এটা পছন্দনীয় না আপনি যদি দেন একবারই দিয়ে দিলেন আপনি গোস গোস্ত দিয়ে আবার সমাজ থেকে আবার গোস্ত নিয়ে আসতেছেন গরুটা দিয়ে খাসিটা নিয়ে যে যেখানে গরুটা এটা কনফ্লিক্ট করে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টকে ক্লাসকে ত্রুটিযুক্ত করে কিন্তু আমরা কিন্তু এই কালচারটা সমাজে বিল্ড আপ করে ফেলেছি যেটা ঠিক না আমি যেটা গরিব মিসকিনের চলেছি তুমি সমাজ থেকে যারা কুরবানি দেয়নি তাদের মধ্যে এটা বন্টন করে দাও যে গরুর কুরবানি দেয়নি তার গরু কিনে খাওয়ার সক্ষমতা সে কিনবে যে যার খাসির গোস্তু দরকার তার খাসি কিনে খরচা করতে কিনবে আজকের এই গোস্তের সাথে এটা কানেক্টেড করে অল্টারনেটিভ করার মতো একটা সুবিধা দেওয়া কুরবানি দাতাদেরও যে ভাই আপনি গরুরটা জমা দিয়ে যান দেখ খাসিরটা নিয়ে যান সমাজে যেটা চলে এটা কিন্তু একটু আমাদের জন্য আমরা যদি নিয়াদের দিক থেকে দেখি ক্লাসের দিক থেকে দেখি লজ্জাস্ত করে সর্বশেষে আমরা যারা কুরবানি দিব তাদের ক্ষেত্রে যে বিষয়গুলো স্মরণ রাখা উচিত একটা তো আপনাদের অবশ্যই স্মরণে থাকার কথা যেটা সময় পার হয়ে গেছে যেটা রাসুস হাসাম বলেছেন যে ই যারা এই আলা তোমরা যদি দেখো যে জিলহাজ মাসের চাঁদ উঠে গেছে আর তোমাদের মধ্যে কেউ কুরবানি করতে চায় তাহলে সে যেন তার নখ চুল এই দশ দিনের জন্য কর্তন করা বন্ধ করে দেয় সে যেন না কাটে তো এটা একটা অনেক বড় সুন্না এখানে একটা প্রশ্ন অনেকই করে যে ভাই শুধু কি যিনি কুরবানি দেবে তিনি না তার পরিবারের সবাই যেহেতু কুরবানিটা আমরা পুরো পরিবারের পক্ষ থেকেই দিচ্ছি শুধু তো একজন ব্যক্তি দিচ্ছে না মানে যদি সুন্নাত পদ্ধতি অনুযায়ী যারা কুরবানি দিচ্ছে তারা তো পুরো পরিবারের পক্ষ থেকে দিচ্ছে তাহলে তো আসলে কুরবানিটা পুরো পরিবারই দিচ্ছে মানে পরিবারের একটা ছোটো বাচ্চা থেকে শুরু করে বড় ছোট সবাই দিচ্ছে সুতরাং এই সুন্নাতটার ফলো আমরা সবাই করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক আল্লাহ আমেন কুরবানির ফজিলতের মধ্যে একটা ফজিলত বলে আমরা আমাদের আজকের আলোচনার শেষের দিকে চলে যাবো ইনশাল্লাহ এবং তারপরে ইব্রাহিম আলাই সালাতু সালামের জীবনীর একটু সংক্ষিপ্ত দু একটা পয়েন্ট আমরা সবাই জানি তারপরে টাচ দিয়ে আমাদের বক্তব্য শেষে চলে যাবে আয়সার জি থেকে বর্ণিত তিনি বলেন মা আমালো আ মা মিন আমালিন ইয়মান নাহার আহাব্ব আল্লাহ মিন হিরাক ইদ্দাম কুরবানির দিনে আল্লাহ সোহান নিকটে মানুষের করা এবাদতগুলোর মধ্যে আল্লাহ সবচেয়ে প্রিয় হচ্ছে রক্ত প্রবাহিত করা ইন্নাহা লতা আচি ইয়মাল এই কুরবানি কিয়ামতের মাঠে উপস্থিত হবে বি করুনিহা ওয়া সাহরিহা ওয়া আজলাফিহা এই কুরবানির রক্ত মাংস সিং হাড় হুড্ডি যা ফেলে দেওয়া হয় সেগুলো সহই কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে তো এটা আমাদের ইবাদতের শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে এগুলো সরাসরি এখান থেকে আল্লাহ সব হানাহতো আল্লার কাছে যায় এরকম কোনো বিষয় না এই রক্ত এই খুন এগুলো সরাসরি আলোচনা করে না এটা কিয়ামতের মাঠে উপস্থিত হবে সম্মানের খাতিরে এবাদতের প্রমাণের খাতিরে শ্রেষ্ঠত্বের খাতিরে যেমন যারা জেহাদ করে তারা কিয়ামতের মাঠে কিন্তু যে অবস্থায় মারা গেছে ওই পোশাকে ওই আহত ওই রক্তাক্ত অবস্থাতেই উঠবে এবং তাদের আহত অবস্থায় যদি কোনো অঙ্গ থেকে রক্ত প্রবাহিত হতে থাকে তাহলে রক্ত প্রবাহিত অবস্থাতেই তারা কিয়ামতের মাঠে উঠতে হবে কিন্তু সেই দিন তাদের ওই রক্তের গন্ধ হবে মিসকে আম্বার তথা হরিণের নাভির যে সুগন্ধি সেই সুগন্ধির চেই তো শ্রেষ্ঠতম সুগন্ধি তাদের রক্ত থেকে প্রবাহিত হবে তাই এটা তাদের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য কিয়ামতের মাঠে ঠিক তেমনি যারা হাজি তারা যদি এহরাম অবস্থায় মারা যায় তাহলে সেই হেরামের কাপড় পরিহিত অবস্থায় কিয়ামতের মাঠে উত্থিত হবে এবং সে তালবিয়া পাঠ করতে থাকবে যখন সুত্থিত হবে তাহলে এটা তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য ঠিক দেখা যাচ্ছে কিয়ামতের মাঠে যে জাকাত দেয়নি তার গরু ছাগল তাকে তার সম্পদ তাকে সাঁপ হিসেবে তার গরু ছাগল তাকে খুর দিয়ে তাহলে কিয়ামতের মাঠের কিছু দৃশ্য থাকবে যে দৃশ্যগুলো কিছুটা অপমানজনক কিছুটা সম্মানজনক এটা কিয়ামতের মাঠে তো ঠিক কিয়ামতের মাঠের একটা সম্মানজনক দৃশ্য হচ্ছে আপনার সাথে আপনার কুরবানিও থাকবে যে কুরবানি আপনি আল্লাহ আল্লাহর জন্য আল্লাহ স্মালতাল্লাহ রাস্তায় করেছেন তো এই কুরবানির একদম সারমর্ম বিষয় যদি আমরা চলে আসি তাহলে সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহ সালাতলাম আমরা বক্তব্য শুরুও করেছিলাম এবং বক্তব্য শেষও করছি যে কুরবানির সুন্নাত ইব্রাহিম আলাইহে স্বলাত আসসালামের সুন্নাত মুসলমানের সুন্নাত ইব্রাহিম আলু সালাতামের সুন্নাত হজের সুন্নাত ইব্রাহিম আল সালাত আলসালামের সুন্নাত কাবাঘরের সুন্নাত সাফা মারোয়ার সুনাত মিনার সুন্নাত এগুলো প্রত্যেকটা সাথে ইবাহিম আসসালাম কানেক্টেড এই জন্য মোহাম্মদাম বারবার বলতেন যে আমি মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং ইব্রাহিম আলাহাল্লাহসাল্লামকে গ্লোরিফিকেশন করার মধ্যে সবচেয়ে বড় যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা হচ্ছে পৃথিবীর আর দুইটা বড় রিলিজিয়ান ইহুদি এবং খ্রিস্টান তাদের কাছে ইব্রাহিম আলাহি অনেক সম্মানিত এবং অনেক মহৎ এবং তাদের ধর্মগ্রন্থ এবং আমাদের ধর্মগ্রন্থের মধ্যে অনেক বিষয় কমন আছে যেমন মানুষ যে আদম আলাহিসাল্লাম থেকে সৃষ্টি হয়েছে এটা কমন তাদের ধর্মগ্রন্থ আমাদের ধর্মগ্রন্থ আছে এখনও আছে এত বিকৃতির পর নুয়ালাইসালামের বন্যায় হয়েছিল এটা কমন অসংখ্য নবীর নাম কমন আমরা ইব্রাহিম বলছি তারা আব্রাহাম বলছে আমরা ইসহাক বলছি তারা আইজাক বলছে আমরা ইয়াকুব বলছি তারা জ্যাকুব বলছে আমরা ইউসুফ বলছি তারা জোসেফ বলতেছে কমন ঠিক কুরবানির ঘটনাও কমন চলমান তাওরাত এবং চলমান ইঞ্জেল এত বিকৃতির পরেও কুরবানির ঘটনা আছে পার্থক্য কি তাদের ওখানে উল্লেখ করা আছে যে ইসাক আলহ সালু আসালামকে ইব্রাহিম আলয়সালাতসাল্লাম কুরবানি করছিলেন যেটা পবিত্র কোরআন ইসমাইল আলহ সালাতসালের ক্ষেত্রে বর্ণনা করা আছে সেটা তারা মনে করে যেটা এসাক আলহালাত আসসালামের ক্ষেত্রে তো যত বেশি পরিমাণে আমরা ইব্রাহিম আলাহ সালাতসালামকে গ্লোরিফাই করতে পারবো তার জীবনকে অনুসরণ করতে পারবো প্রকৃতপক্ষে মিল্লাত ইব্রাহিমের অনুসরণ করতে পারবো ততই কিন্তু আমরা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হিসেবে আবির্ভূত হবে এবং অন্যদের কাছে আমাদের হাক্কানিয়াত হক এবং সত্যটা পৌঁছে যাবে যে তোমরা তো ইব্রাহী আসসালামের অনুসরণ করতে চাও তোমরাকে শ্রেষ্ঠ মনে করো তাহলে দেখো ইব্রাহিম আলাহিসাল্লামের অনুসারী কারা কারা প্রকৃতির পক্ষে ইব্রাহিম আলাই সাল্লা স্মরণ করতেছে এই জন্য আল্লাহ কিন্তু কোরআনও বলেছে মাকান ইব্রাহিম ইহুদি আর আল্লাহ নাসরা নিয়ে ইব্রাহিম ইহুদি ছিল না নাসারাও ছিল না বরং হানিফ আর বরং সে ছিল মুস্তেম এবং মাকান মিনাল মুশিরকিন এবং ইব্রাহিম মুশরিক শিরকারীদের অন্তর্ভুক্ত ছিল না তাহলে অন্তত যদি তোমরা ইব্রাহিমেরই ফলোয়ার হয় ইব্রাহিমকেই যদি তোমরা সম্মান করতে চাও তাহলে প্রমাণ করো যে ইব্রাহিম আলাহিসাল্লাম কোনো শির্কের অনুসারী ছিল কিনা ইব্রাহিম আলাহ সালাম ইহুদিনাসারা ছিল না ইব্রাহিম ইসলাম কোনো শির্ক করতেন না তাহলে শির্ক মুক্ত হিসেবে এবং তার স্মৃতির অনুসরণ হিসেবে মুসলমানেরা যত বেশি এগিয়ে থাকবে তত মুসলমানদের শ্রেষ্ঠত্বের জন্য এবং এবাদতের দিক থেকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবাহ কাছে শ্রেষ্ঠ তর্জনের জন্য এটি অনেক বড় ভূমিকা পালন করে তো ইব্রাহিম আলাইহ সাল্লা সালামের পুরো জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে তার পুরো পরিবারটা একটা আদর্শ পরিবার এবং তারপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী তার পরিবারের বাইরে পাঠান তিনি যেমন পিতা হিসেবে আদর্শ তেমন স্বামী হিসেবে আদর্শ তার স্ত্রীরা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শতম স্ত্রী এবং তার সন্তানরা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শতম সন্তান সবগুলো অনুষঙ্গ আপনি ইব্রাহিম আলাহসলামের পরিবারের মধ্যে পাবেন যে সন্তান কেমন হওয়া উচিত তো ইসমাইলের মতো হওয়া উচিত স্ত্রী কেমন হওয়া উচিত সারা এবং হাজারার মতো হওয়া উচিত স্বামী কেমন হওয়া উচিত ইব্রাহিম আলাহ সাল আসলামের মতো হওয়া উচিত তো তাদের এই পুরো ইতিহাস থেকে আমাদের জন্য অনেক কিছু শেখার আছে এবং এই যে বর্তমান মক্কা এবং বর্তমান যে কাবা এই কাবার ক্ষেত্রে ইব্রাহিম আলাই সালাতামের যে দোয়া যে রব্বিনী আসকাংমিঙ্গি হে আল্লাহ আমি আমার বংশের একটা অংশকে এমন এক জায়গায় রেখে যাচ্ছি এমন একটা উপত্যকায় রেখে যাচ্ছি যে উপত্যকায় না কোনো ফলমূলের ব্যবস্থাপনা আছে না কোনো পানির ব্যবস্থাপনা আছে না কোনো ছায়া গ্রহণের ব্যবস্থাপনা আছে সব কিছু ছাড়া তিনি সেখান থেকে ফেলে যাচ্ছেন তো আল্লাহ আপনি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং তারা যেন আমার পরবর্তী বংশধরেরা যেন মূর্তি পূজক না হয় এবং তারা যেন সালাত আদায়কারী হয় ইব্রাহিম ইসলামের দোয়ার অংশ কোরআন থেকে বলতেছে যে তারা যেন মূর্তি পুজো না হয় এবং সালাদ আদায়কারী হয় যে রব্বি জা আল্লি মকিম আসালাহরুয়ার্লা আমি যেন সালাত এবং আমার পরবর্তী বংশধর যেন সালাত তারপরের যে হৃদয় বিদরক ঘটনা যেটা আমরা খুব ভালোভাবে জানি যে হাজির আলহ আসসালাম স্বামী পিছিয়ে পিছিয়ে গেলেন বোখারের হাদিস আইনে তা বান্তা ইব্রাহিম কোথায় যাচ্ছেন আপনি ইব্রাহিম এখানে তো কিছুই নাই মানুষ নাই জোন নাই পশু নাই পাখি নাই ঘর নাই বাড়ি নাই দুধু মরুভূমি পানির ব্যবস্থা নেই খাবারের ব্যবস্থা নেই কিছু নাই যখন কোনো উত্তর দিচ্ছে না তখন বলছেন আল্লাহ আমারক আল্লাহ সোবান আপনাকে আদেশ দিয়ে সেখানে রেখে যাওয়ার জন্য তখন তিনি বলছেন হ্যাঁ না আল্লাহ আদেশ দিয়েছে যদি আল্লাহ আদেশ দিয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ ধ্বংস করবেন না এই যে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভরসা এটা আমরা আজকের যুগে কোথায় পাব আমরা কিন্তু মুসলমানেরা পিছিয়ে আছি এই কারণে মুসলমানরা জেরুজালেম যখন ওমর ইবনুল খাত্তাব বিজয় করে সুলতান সালাহুদ্দিন আইবি বিজয় করে যখন বদরের যুদ্ধ হয় অহুদের যুদ্ধ হয় তখন মক্কার কাফেরদের তুলনায় মোহাম্মদ ইসলামের যা শক্তি ছিল আর পারস্য এবং রোমান সম্রাটের সম্রাটের তুলনায় ওমরজাল আলমের যা শক্তি ছিল আর ক্রুসরাটদের তুলনায় আইবুর যা শক্তি ছিল তার তুলনায় এখনকার মুসলমানদের শক্তি বর্তমান কুফ্ফার মুশারিদের চাইতে বেশি এখনকার মুসলমানদের টাকা পয়সা এখন ওই তুলনার চাইতে এখনকার কাফের মুশারিদদের চাইতে বেশি কিন্তু তারপর দেখবো মুসলমানের মাজদুম কেন এদের সবার মৃত্যু ভয় দুনিয়ার ভয় কারণ এদের আল্লাহর প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস এবং আল্লাহর প্রতি অগাধ ভরসা নাই যে আল্লাহ সোহানা প্রতি ভরসা করে থেকে যেতে পারে আল্লাহ সোহামলার প্রতি ভরসা করলে ধুধু মরুভূমিতে মাটি ফেটে পানি বের আসতে পারে এই এইটাই তো আসলে আমাদের শিক্ষা যে আল্লাহ উপর ভরসা করলে সত্য বিষয়ে উপর ভরসা করলে আল্লাহ ফেরিস্তা দিয়ে সহযোগিতা করে এবং ফেরিস্তা আল্লাহর একটা সৃষ্টি যে পৃথিবীতে আছে সেই ফেরিস্তা দিয়ে আল্লাহ সোহানতালা তাদের সেখানে খাবারের ব্যবস্থা করে দিলেন যেটা জমজমে পানির কথা আমরা জানি তো পুরো ইব্রাহিম আলহ সালসাল্লামের পুরো জীবনী থেকে আমাদের জন্য অনেক কিছু শেখার আছে এটা নিয়ে স্টাডি করার আছে করার আছে তো আমাদের লাইফে বিভিন্ন অ্যাঙ্গেলের সাথে মিলানোর আছে আমরা কীভাবে দুনিয়াকে দেখছি তারা কিভাবে দেখতেন আমরা কিভাবে আমাদের জীবনকে দেখছি ইব্রাহিম আলিস এবং তার ফ্যামিলি কীভাবে দেখতেন দৃষ্টিভঙ্গিটা কি পয়েন্ট অফ ভিউকে অনেক কিছু মিলানোর আছে এবং অনেক কিছু আমাদের জন্য শেখার আছে তো আমরা শুধু যেন নামকাওয়স্তে আনুষ্ঠানিকতার ক্ষেত্রে কুরবানি করি এটা যেন না করি বরং ফিল যেন করি যে আসলে এই কুরবানিটা কোন স্মৃতিকে সামনে রেখে আমরা করতেছি সেই স্মৃতিটা ইব্রাহিম ইসমাইল সারা হাজেরা তাদের যে ফ্যামিলির যে হিস্ট্রি সেটার থেকে আমরা আসলে কী শিক্ষা নিচ্ছি করার মতো এই শিক্ষাটাই যেন আমাদের পরবর্তী জীবনের জন্য পাথর হয়ে থাকে আল্লাহ কবুল করুক আল্লাহ মামিনুলিল্লা আল্লাহ জরুরি দু একটি কথা আমরা যেই দাওয়া সেন্টারে আছি আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে আমাদের এখানে খুতবা চলমান আছে হয়তো শুধু ঈদের পরের যে খুতবাটা সেটা হয়তো আমি নিজে উপস্থিত বা শ্রদ্ধা শাহেখ আব্দুর রাজাক মুন তিনি হয়তো সরাসরি তিনি হজে আছেন উপস্থিত হতে পারবেন না তবে এখানে খুদবা হবে সালাত হবে ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের প্রমিনেন্ট যারা শায়েক আশেপাশে ঢাকায় আছেন তাদেরই কাউকে আমরা এখানে অ্যাসাইন করার চেষ্টা করব তো খুতবা হবে সালাত হবে আর তার পাশাপাশি আমাদের যে নিচের ফ্লোরে যে স্কুল চলমান আছে নিবরাজ ইন্টারন্যাশনাল স্কুল সেটা নতুন সেশনে জুন জুলাই সেশনেও আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে জুন জুলাই সেশনকে সামনে রেখে তবে এটা শুধু অনাবাসিক আবাসিকদের জন্য আমরা আবার জানুয়ারিতে ওপেন করবো ইনশাল্লাহ সুযোগ সুবিধা বাট শুধু অনাবাসিকদের জন্য জুন জুলাই সেশন চলমান আছে আপনারা বাইরে যাওয়ার সময়তে লিফটেড পাবেন সেটা সাথে করে নিয়ে যাবেন এবং আপনাদের পরিচিত বা কেউ কানেক্টেড থাকলে আমাদের এই ইংলিশ মিডিয়াম স্কুলটার সাথে কানেক্টেড করে দিতে পারেন এটা একই সাথে যেমন পুরোটা ইংলিশ মিডিয়াম ঠিক তেমনই কোরআন হিফজের ব্যবস্থা ঠিক তেমনই আরবি ভাষা এবং আরবি শিক্ষার সুব্যবস্থা দেখা যাচ্ছে এখানে যদি কেউ গ্রেড ফাইভ পর্যন্ত পড়ে তাহলে সে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানই সে যাক না কেন সেটা ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠান হোক এনসিটিভি কারিকুলাম হোক অথবা কমই মাদ্রাসা হোক সকল জায়গাতেই কিন্তু সে একটা শ্রেষ্ঠত শ্রেষ্ঠতম জায়গায় যেতে পারবে তো সবগুলোর সংমিশ্রণে আমরা ভালো মানসম্মত টিচার স্টাফ এবং আমাদের দায়িত্বশীলদের দিয়ে এবং অ্যাডভাইজারি বোর্ড দিয়ে যোগ্য অ্যাডভাইজারি বোর্ড দিয়ে আমরা এটা পরিচালনা করতেছি তো এই বিষয়টা আপনারা দৃষ্টি রাখবেন সকলের প্রতি উদত্ত আহ্বান থাকলো আমরা সবাই একটু দূরত পড়ি আল্লাহম সল্লা আলা মোহাম্মদ ওয় আলা আলী মোহাম্মদ কামা আলা আলাব্রহীম ও আলা আলী ব্রাহিম